বন্ধুরা, আজ জবা গাছের মাটি তৈরি এবং প্রতিস্থাপন আপনাদের দেখাবো, কিন্তু তার আগে আমি সুখেন আর আপনারা দেখছেন আমার YouTube channel gardening with Sukhen. বন্ধুরা, নার্সারি থেকে এই গাছ জবা গাছটি নিয়ে এসে সাত দিন রেখে দিয়েছিলাম। আমি যে কোনো গাছ নার্সারি থেকে কিনে এনে আগে রেখে দিই সাত দিন, তারপরেই এর মাটি তৈরি করে একে প্রতিস্থাপন করি। তেমন এই জবা গাছটিরও মাটি তৈরি করেছিলাম, ফিফটি পারসেন্ট মাটি, থার্টি পারসেন্ট কম্পোস্ট আর টোয়েন্টি পারসেন্ট বালি, এবং তার সঙ্গে মিশিয়েছিলাম ফাঙ্গিসাইড এবং আমি একটু সিঙ্গেল সুপার ফসফেট দিই। আমি সব গাছে সিঙ্গেল সুপার ফসফেট দিই যাতে শিকড়টা, আপনারা সিঙ্গেল সুপার ফসফেট না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। ফিফটি পারসেন্ট মাটি, থার্টি পারসেন্ট গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট এবং টোয়েন্টি পারসেন্ট বালি মিশিয়ে নেবেন, যাতে জল জমে না থাকে, জলটা ভালোভাবে বেরিয়ে যায়। তারপরে আমার শুকনো পাতা ছিল, সেই পাতা টবের নিচে দিয়ে দিয়েছি, তারপরে মাটি দিয়েছি। তারপরে গাছটিকে আমি দেখুন গ্রো ব্যাগটিকে সুন্দরভাবে কেটে ব্লেড দিয়ে, তারপরে যেমন মাটি ছাড়াতে হয়, মাটিটা অবশ্যই ছাড়িয়ে নেবেন। গাছের আকার অনুযায়ী মাটি অবশ্যই ছাড়াবেন। মাটি ছাড়ালে গাছের শিকড় তাড়াতাড়ি দ্রুত ছড়াতে পারে। তারপরে যদি গ্রাফটেড গাছ হয় তাহলে তো প্লাস্টিকটা ছাড়িয়েই নেবেন, গ্রাফটেডের জায়গায় যে প্লাস্টিকটা থাকে ওটা ছাড়িয়ে নেবেন। তারপর ওখানে একটা ফাঙ্গিসাইড লাগিয়ে নেবেন, আমিও ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। তারপরে গাছটিকে সুন্দরভাবে বসিয়ে মাঝ বরাবর বসিয়ে জল দিয়ে দেবেন। একটু ছাওয়া জায়গায় রেখে দেবেন। তখন শীত ছিল বলে আমি আর ছাওয়া জায়গায় রাখিনি, গরমকালে যদি কেউ লাগান তো ছাওয়া জায়গায় লাগিয়ে ছাওয়া জায়গায় দিয়ে দেবেন। তারপরে দেখবেন গাছটি কত সুন্দর গ্রোথ হচ্ছে। এবং যদি গরমেই আপনারা এটা প্রুনিং করবেন, গাছের ডগাটা কেটে দেবেন, তাহলে গাছটি ঝাঁকড়া হয়ে যাবে। দেখুন এই গরম পড়েছে, আমিও এই প্রুনিং করব, তো ওর আপডেট আপনাদের অবশ্যই দেবো। বন্ধুরা, video টি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন।